হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, প্রবীর দাসকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। pabir das ভারতীয় রাইট ব্যাক, একত্রিশ বছর বয়স। সে যুক্ত ছিল কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে। তার কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে চুক্তি রয়েছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো যেহেতু সে এই মুহূর্তে কেরালাতে একদম গেম টাইম পাচ্ছে না, তো সেই কারণে তো সে এই মুহূর্তে মুম্বাই সিটি এফসিতে গেল লোন ডিলের মাধ্যমে। বাদবাকি মরশুমটা সে লোন ডিলে মুম্বাই সিটি এফসিতেই খেলবে, মানে এই মরশুমের বাদবাকি সিজনটা সে মুম্বাই সিটি এফসিতেই খেলবে লোন ডিলের মাধ্যমে। তো সেখানে pabir das সে ঠিকঠাক সুযোগ পাচ্ছিল না। তো এই সিজনের প্রথম দিকে তার কিছুটা ইনজুরি ছিল, সে ব্যাঙ্গালোরে গেছিলো তার চিকিৎসা করাতে, তারপরে সে দু একটা ম্যাচ খেলেছে কিন্তু ঠিকঠাক সে চান্স পাচ্ছে না। তো সেই কারণে কেরালা ব্লাস্টার্স এফসি তাকে লোন ডিলের মাধ্যমে মুম্বাই সিটি এফসিতে পাঠিয়ে দিল বাদবাকি মরশুমটার জন্য। তো সেখানে মুম্বাই সিটি এফসির হয়ে যেন সেই আগের প্রবীর দাসকে আমরা দেখতে পারি, তো সেটাই আমরা চাই। আগের সেই প্রবীর দাসকে আমরা কিছুটা হারিয়ে ফেলেছিলাম, সেই আগের প্রবীর দাসের খেলা। তো আমরা সবাই চাই pabir das যেন আগের সেই প্রবীর দাসের মতো খেলাটা খেলে। তো হোপফুলি সে আগের ফর্মে ফিরে আসতে পারবে আবারও গেম টাইম পেলে। তো এই মুহূর্তে সবথেকে বড় এটাই আপডেট ছিল, pabir das সে লোন ডিলের মাধ্যমে মুম্বাই সিটি এফসিতে গেল। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।